এতদিন আমরা জানতাম যে ইরান সবসময় ফাঁকা আওয়াজ দেয়, বাট এখন ফাঁকা আওয়াজ নয়। শনিবার রাতে ইসরায়েলের উপর ব্যাপক হামলা চালিয়েছে ইরান এবং মিসাইল হামলা, ক্ষেপণাস্ত্র হামলা, মানে শতাধিক মিসাইল হামলা চালিয়েছে এবং সেটা চালিয়েছে ইসরায়েলের যে মেন শহর, ইসরায়েলের যে মেন শহর ছিল তেল আবিব, তেল আবিবে এবং জেরুজালেমেও ব্যাপক হামলা চালিয়েছে। এবং হামলার ক্ষয়ক্ষতি কি হয়েছে এটা কিন্তু ইসরায়েল কখনোই প্রকাশ করবে না। ব্যাপক মানুষ নিহত হয়েছে এবং আহত প্রায় চারশোর উপর, এখন নিহত শতাধিকের মতো হইতে পারে, কিন্তু ইসরায়েল সেটা কখনোই নিউজে আনবে না। সেটা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলে দিয়েছে যে কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যাতে নিউজ না করা হয়। কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে এবং মিসাইল হামলা, ক্ষেপণাস্ত্র হামলা যে চালিয়েছে এটা কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো কাভার করেছে, ইন্টারন্যাশনাল মিডিয়া কাভার করেছে। এমনকি ইসরায়েলের যারা নাগরিক তারাও কিন্তু এটা ভিডিও করেছে এবং ইতিমধ্যে সেটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল। মানে ইসরায়েল কিন্তু ইরানের যে ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করতে পারছে তাদের আয়রন ডোমের মাধ্যমে, কিন্তু সব পারেনি, সব কখনোই সম্ভব না। ইরান যে পরিমাণ ক্ষেপণাস্ত্র হামলা চালাইছে ভাই, এটা আমেরিকা কেন, রাশিয়া কেন, কোনো দেশের পক্ষে সম্ভব না এই ক্ষেপণাস্ত্রগুলো থামানোর। এখন বিষয়টা হচ্ছে ইরান যে আকস্মিকভাবে যে হামলাটা চালাইছে এটা কিন্তু ইসরায়েল আগে থেকে জানতো। এই জন্য কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আগে থেকেই বাংকারে অথবা অন্য কোথাও আত্মগোপনে চলে গেছে। এটা কিন্তু ইসরায়েলের মিডিয়া আগে থেকে বলছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আত্মগোপনে চলে গেছে, সে কিন্তু নাই। সে কিন্তু আগে থেকে জানতো, নেতানিয়াহু আগে থেকে জানতো ইরান কিন্তু এর কঠিন প্রতিশোধ দিবে এবং কঠিন প্রতিশোধ এত ভয়াবহ হবে সেটা ইসরায়েল কখনোই ভাবতে পারে নাই। এবং এটা জাস্ট ট্রেলার দেখাইছে ইরান, বা জাস্ট ট্রেলার দেখাইছে। মুভির আগে যে ট্রেলার বের হয় না, ওই ট্রেলার দেখে তো মুভি হিট হয়, ঠিক সেরকমই সেরকমই ইরান গতকাল রাতে যে হামলাটা চালাইছে এটা জাস্ট ট্রেলার দেখাইছে। এখন পর্যন্ত মূল সিনেমা এখন পর্যন্ত বের হয় নাই, এখন পর্যন্ত মূল মুভি এখন পর্যন্ত ইরান দেখায় নাই। এই জাস্ট ক্ষেপণাস্ত্র হামলাতেই ইসরায়েলের এই অবস্থা, তাও আবার এতগুলো দেশ পাড়ি দিয়ে জাস্ট একদম তেল আবিবের উপরে পড়ছে। এতগুলো দেশ, জর্ডান, ইরাক, সিরিয়া, এতগুলো দেশ পার হয়ে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো আইসা পড়ছে কোথায়? ইসরায়েলের মেন শহরে, ইসরায়েলের মেন রাজধানী তেল আবিবের উপর। ঠেকাইতে পারে নাই ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাগুলো, ইরানের এই ক্ষেপণাস্ত্রগুলো ঠেকাইতে পারে না। এবং এর ক্ষয়ক্ষতি কী পরিমাণ হয়েছে এটা আপনারা দেখছেন। তো ইনশাল্লাহ ইরান সামনে আরও কিছু দেখাবে পুরো মুসলিম বিশ্বের হয়ে, কারণ ইরানই কিন্তু একমাত্র মুসলিম বিশ্বের হয়ে প্রতিনিধিত্ব করতেছে পুরো বিশ্বে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।